প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে একবারে ইউনিক ভ্যারাইটি নতুন জাতের মালটা নিয়ে চলে আসছি। এটা মরক্কো মালটা, খুব দারুণ একটি জাত। আর চারাগুলো অনেক ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির চারাগুলো পাচ্ছেন আমাদের কাছে। এটা বিগ সাইজের গাছ, এবছরই ফল আসবে। প্রত্যেকটি গাছের কোয়ালিটি এমন। আমি যদি একটু দেখাই, কয়েকটা গাছ দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। আরও কয়েকটা গাছ দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর গাছ। প্রত্যেকটি গাছই খুবই চমৎকার, চমলক্ষ। যারা চমলক্ষ গাছ খুঁজছেন, সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির ঝাঁকড়া গাছ খুঁজছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। দেখেন প্রত্যেকটি গাছ, আপনারা যারা ছাদ বাগান করতে চান তাদের জন্য একদম প্রিমিয়ার কোয়ালিটির, একদম ঝাঁকড়া, ওপর থেকে নিচ পর্যন্ত দেখান, একদম সুন্দর চমলক্ষ গাছ। যারা চমলক্ষ গাছ খুঁজছেন ছাদ বাগানের জন্য, হলুদ মালটা ন্যাচারালি, এটার কোনো পয়সা চিহ্ন নাই, এটা খুবই একটি দারুণ একটি জাত, তাদের জন্য রয়েছে খুব চমৎকার চারা। এই চারাগুলো পাচ্ছেন আমাদের কাছে, অ্যাভেলেবেল চারা আছে, এখানে প্রচুর চারা আছে। যদি একটু দেখান, প্রচুর চারা আছে। প্রত্যেকটি চারা একই কোয়ালিটির, প্রিমিয়ার কোয়ালিটির এবং সুন্দর চারা। দেখেন প্রত্যেকটি চারাই অনেক সুন্দর। আর যারা হচ্ছে একটু কম দামের চারা খোঁজেন তাদের জন্য কম দামের চারা আছে। কম দামের চারাগুলো পাচ্ছেন, এই দেখেন পাচ্ছেন, এগুলো হচ্ছে কম দামের চারা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চারাগুলো, অনেক সুন্দর গেটআপের নতুন কলম। যারা অল্প দামের ভিতরে চারা নেন, নিতে চাচ্ছেন, মরক্কোর ছোট চারা এবং বড় চারা দুই ধরনের চারা আছে। চারাগুলো একটু দেখান, প্রচুর চারা আছে। যারা বাগান করার জন্য নিতে চাচ্ছেন বাগান করার জন্য পাবেন। আর যারা দুই একটা নিয়ে ছাদ বাগানে রোপণ করবেন তাদের জন্য ছাদ বাগানের জন্য সুন্দর চারা আছে, আসেন। আর এখানে মরক্কো মালটার যে মাদার গাছগুলো, এগুলো সবই মাদার প্লান্ট, মাদার মাতৃ কলম চারা। আর এখানে আরেকটা জাত আছে, এটা খুব সুন্দর একটি জাত। আমি যদি একটু ফাঁকাতে নিয়ে দেখাই, এই দেখেন চারাটা অনেক ঝাঁকড়া। এটাও একটি হলুদ মালটা। এটার নাম যার থেকে নিয়েছি উনি বলতে পারছে না, তা ওনার নাম হচ্ছে ইউসুফ হাজি। তা ইউসুফ হাজি মালটা নাম দিয়েছি আমি। এটা হচ্ছে ইউসুফ হাজি মালটা। খুব সুন্দর গাছের গেটআপও আছে, খুব সুন্দর সুন্দর চারাগুলো পাচ্ছেন এখানে। আর এখানে যারা একটু ছোট চারা খোঁজেন, 12 মাসি ভিয়েতনামে 12 মাসি মালটার, হ্যাঁ ভিয়েতনামে 12 মাসি মালটার চারা আছে এখানে, প্রচুর চারা আছে, দেখতে পাচ্ছেন ওপাশে এপাশে দিয়ে প্রচুর চারা আছে।
এগুলো সবই হচ্ছে 12 মাসি ভিয়েতনামের মালটা। খুব সুন্দর সুন্দর চারা আমাদের কাছে অ্যাভেলেবেল চারা পেয়ে যাবেন। আসেন আরও আমরা যে জিও ব্যাগ সেট আপ করেছি সেই গাছগুলো একটু দেখাবো। এগুলো একদম নতুন জাতের মালটা, ইউনিক ভ্যারাইটি দেখতে পাচ্ছেন। একটু চারাগুলো দেখান। আপনারা যদি জিও ব্যাগ সেট আপের গাছগুলো নিতে চান, জিও ব্যাগ সেট আপের গাছগুলোও নিতে পারেন। আর যদি আপনি মনে করেন যে না, আমি নিয়ে যে জিও ব্যাগে সেট আপ করবো বা বালতিতে সেট আপ করবো বা কোনো কিছু সেট আপ করবো, তা আপনারা করতে পারেন। এই কোয়ালিটির গাছগুলো, আমি যে কোয়ালিটির গাছ দেখালাম ওই কোয়ালিটির গাছই এইগুলো সব আমরা জিও ব্যাগ সেট আপ করেছি। আর এখানে আর একটা জাত আছে, সেই জাতটাও আপনাদের দেখাবো, ইন্ডিয়ান একটি জাত আমাদের কাছে পেয়ে যাবেন। আর এখানে যে চারাগুলো দেখছেন সবগুলো হচ্ছে 10 গ্যালন জিও ব্যাগে সেট আপ করা। যারা 10 গ্যালন জিও ব্যাগ সেট আপের গাছগুলো নেবেন আমাদের কাছে পাবেন, একদম কমপ্লিট করে দিচ্ছি। আর এখানে আর একটা নতুন জাতের মালটা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সিকি মুসাম্বি। যারা সিকি মুসাম্বির চারা খোঁজেন, এই জায়গায় সিকি মুসাম্বির চারা আছে সব 5 ফিট 6 ফিটের চারা দেখতে পাচ্ছেন, 5 ফিট 6 ফিট 7 ফিটেরও চারা আছে। এই চারাগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, জিও ব্যাগ সেট আপ করে ফেলেছি। যারা জিও ব্যাগ সেট আপ এই বছরই ফল নিতে চান, আর যদি ফল সহ কেনেন 2 মাস 3 মাস পরে যে ফুল ফল সহ যদি চারা কেনেন আমাদের কাছে পেয়ে যাবেন। হিউজ পরিমাণে চারা আছে, মরক্কো মালটা, তারপরে আছে ইউসুফ হাজি মালটা, তারপরে আছে সিকি মুসাম্বি। আসলে ইউসুফ ভাই হচ্ছে একজন হাজি মানুষ, উনি 22 বিঘা ওই মালটাটা লাগাইছে। আমরা জিজ্ঞেস করেছিলাম, ভাই বলছে ভাই আমি নিয়ে আসছিলাম, তা কি জাত এটা আমি নিজেই জানি না, কিন্তু জাতটা খুব ভালো। উনি 30 বিঘাতে এই বছর 60 লক্ষ টাকার মালটা বিক্রি করেছে, তাই আমি ওনার নামেই নামটা দিয়েছি ইউসুফ হাজি মালটা। খুব দারুণ। ওই জায়গায় আমরা জিও ব্যাগ করেছি 10 পিস, আর বাদ বাকি আছে। আর এখানে যে মালটাগুলো দেখছেন এগুলো সবই ইন্ডিয়ান সিকি মুসাম্বি। যদি কেউ এরকম বড় চারা নিতে চান জিও ব্যাগ সেট আপের এই বছরে মাদার গাছ হিসেবে, যারা নার্সারি ভাইরা আছেন তারাও নিতে পারেন। খুব সুন্দর সুন্দর চারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম সুন্দর চারা আর কোথাও পাবেন না। প্রত্যেকটি চারা জিও ব্যাগ, কালো প্যাকেটের জিও ব্যাগে করা চারাগুলো খুবই সুন্দর আর আকর্ষণীয়, একদম সুন্দর দেখতে। আরও আমরা ওদিকে যেয়ে আরও চারা দেখাবো, চলেন আমরা আরও চারা অনেকে চান হচ্ছে গোল্ডেন মুসাম্বি, গোল্ডেন মুসাম্বির চারাগুলো আছে দেখেন। গোল্ডেন মুসাম্বির খুব সুন্দর সুন্দর চারা, যারা গোল্ডেন মুসাম্বির চারা খোঁজেন গোল্ডেন মুসাম্বির চারাগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর গোল্ডেন মুসাম্বি, ইন্ডিয়ান গোল্ডেন মুসাম্বির চারা আছে আমাদের কাছে। আর প্রত্যেকটি চারা জিও ব্যাগ সেট আপের। আর এ পাশে কিছু মরক্কো আছে, এ পাশে কিছু গোল্ডেন মুসাম্বি আছে। যারা আছে গোল্ডেন মুসাম্বি এবং মরক্কো চারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পছন্দের চারাটি আপনারা সংগ্রহ করতে পারেন। আর যে জিও ব্যাগ সেট আপ আমরা করেছি, এখানে যাবতীয় খাবার দিয়ে আমরা সেট আপটা করেছি। আপনার আর কিছু দিতে হবে না, খালি নিয়ে যে এভাবে রাখবেন, রাখলেই আপনার হচ্ছে গাছে ফল চলে আসবে। আর যারা এই সিজনে দেখলেন এই গাছগুলোই আমরা বসাইছি, সামনের সিজনে দেখতে পারবেন এই গাছগুলোয় কতগুলো ফল থাকে। আপনারা যারা বিশ্বাস করেন না তাদের জন্য আমরা এই যে নতুন করে সেট আপ করেছি যে দেখেন, আমরা সেট আপ করলে আপনারাও সেট আপ করেন, আমরাও সেট আপ করছি। সেট আপে দেখেন আমাদের কাছে ফল আসে কিনা। আর ফল যদি না আসে 100% গ্যারান্টি সহকারে এই গাছগুলো আপনি পাবেন। যদি ফল না আসে 3 ডবল চারার টাকা ব্যাক পাবেন। প্রত্যেকটি চারা আমাদের কাছে একদম সহজ, একদম আছে কি একবারে একদম প্রিমিয়ার কোয়ালিটির সুস্থ সবল চারাগুলো আমাদের মাদার গাছ থেকেই আমাদের কলম করা মাদার গাছ, একদম মাদার গাছ, এগুলোও মাদার গাছ, এগুলো আমরা বাগান, বাণিজ্যিক বাগান করছি। আর যারা মাদার গাছ কিনতে চান বা মাদার গাছ নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের ওই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করে আপনি চারাটি সংগ্রহ করতে পারবেন। যারা বিদেশ থেকে দেখছেন প্রবাসী ভাইদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন সেই প্রত্যাশায় আজকে আমি বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।